হ্যালো বন্ধুরা, আমাদের SD TV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপা সূর্য যখন মাঝ রাস্তায় গড়াগড়ি খাচ্ছে, দীপা বারবার করে ডেকেছিল সূর্যকে, সরে যেতে বলেছিল, সামনে থেকে একটা ট্রাক আসছে, সূর্যকে ধাক্কা মেরে দেবে, কিন্তু সূর্য কোনো কিছু না বুঝেই যখন হেঁটেই যাচ্ছে তখন দীপা বাধ্য হয়ে দৌড়ে এসে সূর্যকে বাঁচিয়ে নেয় আর দীপার কপালে আঘাত লেগে যায়। সূর্য দীপাকে অবাক হয়ে তাকিয়ে দেখছে। দীপা বলে, ডাক্তারবাবু আপনাকে আমি কতই না খুঁজেছি, আপনার এরকম অবস্থা কি করে হলো, কেন কোনো কথা বলছেন না আপনি? দীপা এক কদম সূর্যের দিকে এগিয়ে গেলে সূর্য পিছিয়ে যাচ্ছে। এরকম করছেন কেন, আমাকে চিনতে পারছেন না আপনি? তখনই দীপার আবছা আবছা স্মৃতিগুলো সূর্যর মনে পড়ে। দীপা গার্ডেনে সূর্যকে জড়িয়ে ধরেছিল। এরপরে দীপার সঙ্গে সূর্যর সুন্দর মুহূর্তগুলো, এমনকি দীপার যে আসলে সূর্যর পূর্ব পরিচিত সেটা ভেবেই অবাক হয়ে সূর্য দীপার দিকে তাকিয়ে থাকে। তখনই হঠাৎ নিরালা মানসিক হাসপাতালের গাড়ি করে সিকিউরিটি গার্ডেরা চলে আসে। সূর্যকে মাঝ রাস্তায় বসে থাকতে দেখে অবাক হয়ে যায় তারা। তাকে বলে, দাদা আপনি এখানে বসে আছেন কেন, উঠুন, দাঁড়ান বলছি। সূর্য দাঁড়িয়ে যায়। দীপা বলে যে কি ব্যাপার, উনি কথা কেন বলছেন না, আর আপনারা ওনাকে কোথায় নিয়ে যাচ্ছেন? উনি আমাদের নিরালা মানসিক হাসপাতালের রুগী, উনি পালিয়ে চলে এসেছিলেন, তাই ওনাকে নিতে এসেছি। কি বলছেন কি? তখনই দীপার মনে পড়ে সূর্যর সঙ্গে তার বিয়ের মুহূর্তগুলো। সোনা রূপাকে নিয়ে সূর্যর সঙ্গে একটা সুন্দর বিবাহিত জীবন তাদের ছিল। কিভাবে সূর্য এরকম পরিস্থিতিতে এলো, সূর্যকে দেখে দীপা সেগুলো ভাবতে ভাবতে অবাক হয়ে যায়। দেখুন দিদি, আপনি ওনাকে বাঁচিয়েছেন, হয়তো খুব ভালো করেছেন। আপনাকে কি বলে যে ধন্যবাদ জানাবো, ওরা ছোট বাচ্চাদের মতো, আপনি না জানেন নিশ্চয়ই। তাই ওদের কোনো বড় ক্ষতি হয়ে গেলে আমাদেরকে জবাবদিহি করতে হতো, তাই ওনাকে আমরা নিয়ে যাচ্ছি। এই বলে সূর্যকে গাড়ি করে নিয়ে যাচ্ছে। সূর্য বারবার পিছু ফিরে দীপাকেই দেখছে। দীপাও অবাক হয়ে সূর্যকে তাকিয়ে দেখছে। এরপরে সূর্য গাড়িতে ওঠে। গাড়ির দরজাটা লাগিয়ে দেওয়া হয়। এমনকি ওখানে নিরালা মানসিক স্বাস্থ্যকেন্দ্রের নাম লেখা থাকে। সেই ট্যাটুটা দেখেই দীপা জেনে যায়। সোনারূপা বলে, ওদিকে কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে মামু, চলো তো গিয়ে দেখি, মা ঠিক আছে তো? সোনারূপা এসে দেখতে পারে তার মায়ের কপালে আঘাত লেগেছে। কি হয়েছে মা তোমার, কাকে বাঁচালে, ওটা কে ছিল বলো? দীপা তো বারবার নিজের মধ্যেই বিড়বিড় করে যাচ্ছে, ডাক্তারবাবুর এসব কি হলো? তার মানে আমরা এতদিন ধরে ওনার নিখোঁজ হওয়ার পেছনে কোনো কারণ যে থাকতে পারে বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম যে কিছু একটা হয়েছে, কেন বারবার ওনাকে স্বপ্নে দেখছি আমি, তার মানে এসব ঘটে গেছে, আমি বুঝতে পারছি না। সোনারূপাকে যদি এখন আমি বলি ওদের বাবার এই অবস্থা এতদিন পরে, ওরা মেনে নিতে পারবে না, আমি কি করব? সোনারূপা কান্না করছে, বলছে মা তোমার এর অবস্থা কি করে হলো? আমার গাড়িতে তুলো আর ওষুধ রয়েছে, আমি নিয়ে আসছি। এসব কিছুর এখন দরকার নেই ভাই, আমরা বাড়িতে যাই, তারপরে না হয় হবে। মা আমাদের এবার ভয় করছে, কেন তুমি এরকম করছো বলো তো? তোমার কথাবার্তায় আচরণে অন্যরকম একটা বদল দেখতে পাচ্ছি। না সোনারূপা, কিচ্ছু হয়নি, ভয় পাওয়ার কিছু নেই। তোমাদের মায়ের কিছু হলে এত কথা বলতে পারতো? তোমাদের মা ঠিক আছে, এবার চলো আমরা বাড়ি ফিরে যাই।
দীপা ঘেমে ঘুমে একসা হয়ে যায়। বারবার সূর্য যে তাকিয়ে দেখছিল দীপাকে অবাক হয়ে রাস্তার মাঝখানে বসে, সেই দৃশ্য দীপা ভুলতে পারছে না। এমনকি গাড়িতে ওঠার সময়ও সেগুলো ভেবে ভেবে দীপা বাড়ি চলে যায়। সেখানে গিয়ে ভাবতে লাগে যে না, যেভাবেই হোক আমাকে ডাক্তারবাবুর কাছে পৌঁছাতে হবে, উনি অন্য কোথাও চলে যাওয়ার আগে ওনাকে আমার খুঁজে বের করতে হবে। এই ভেবে ব্যাগ থেকে পেপারটা বের করে দেখতে পায় যে আমি যা ভেবেছিলাম সেটাই ঠিক, এটা ডাক্তারবাবু, অন্য কেউ নয়। মুখ না তো কি হয়েছে, হাতগুলো দেখেই খুব ভালো করে বোঝা যাচ্ছে। কিন্তু সোনারূপাকে আমি বলবো না। দীপা ব্যাগ গুছিয়ে বেরিয়ে যেতে লাগে। তখনই শতদ্রু দিয়ে এসে বলে, কি ব্যাপার, নিজের কপালটা এমনভাবে আঘাত লাগিয়েছো, মনে হচ্ছে সাদা সিঁথিতে সিঁদুর পড়ে গেছে। দীপা তখনই আয়নায় তাকিয়ে দেখে অবাক হয়ে যায়। সোনারূপা তুলোর মধ্যে ওষুধ নিয়ে তার মাকে মাঝখানে ডেকে এনে বসায় আর বলে, তুমি বসো তো, তোমাকে এখন আমরা ওষুধ লাগিয়ে দেবো, এসব প্রয়োজন নেই সোনারূপা। কেন? আমার এতটুকু আঘাতে কিচ্ছু হবে না। কেন, তুমি কি নিজেকে মানুষ মনে করো না, নাকি অন্য কিছু? কি শুরু করেছো দীপা? তোমার দুই মেয়ে যদি আঘাত পেলে এরকম করতো তাহলে শোভা দিত, ওরা ছোট মানুষ। তুমি এরকম কেন করছো সেটাই তো বুঝছি না। আর এরকম আঘাত কি করে লাগলো? আরে শতদ্রুদি, উনি একজনকে বাঁচাতে গিয়ে এরকম আঘাত লেগে গেছে। বাহ, এমন মনে হচ্ছে মায়ের পেটের বোন, দেখিস আবার পরে গিয়ে অন্য কিছু যেন না হয়। কি যে বলো না তুমি। শতদ্রুদি চলে যায়। দীপাকে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে কপালে ব্যান্ডেজ লাগিয়ে দেয় তার দুই মেয়ে। দীপা বলে, আমাকে এখন একটু বেরোতে হবে। সোনা রূপার কপালে চুমু দিয়ে বলে, দেখো তোমরা লক্ষ্মী মেয়ে হয়ে থাকবে, তোমাদের না রেখে গিয়ে উপায় নেই, আমাকে কাজের জন্য তো বেরোতে হবে বলো। তবে দেখো সারথি, তোমাকে একটা কথা বলতে চাই। তোমার গাড়িতে চার্জ নিয়ে আমি যেতেও চাই না, আমি সামনেই যাব তো, আমার গাড়ি লাগবে না, পায়ে হেঁটে চলে যেতে পারবো। তুমি শুধু একটু দেখো ভাই আমার মেয়ে দুটোকে, এই অজানা পরিবেশে তুমি তো জানো বাড়িওয়ালা বাড়িয়ালি কীরকম, এখানে আমি সোনারূপাকে রেখে সেফলি যেতে পারবো না। তুমি থাকলে আমি না আসা পর্যন্ত নিশ্চিন্তে থাকবো। তুমি থাকবে তো ওদের পাশে? হ্যাঁ থাকবো। ঠিক আছে, তাহলে আমি এখন বেরোই। এই বলে দীপা বেরিয়ে যায়। রূপা বলে, তার মানে কি আমাদের মা বাবার কোনো খোঁজ পেয়েছে? কি বললে তোমরা? সারথি জানার চেষ্টা করলে তখনই তার ফোন আসে, সে বাইরে চলে যায়। দেখো হিংসুকুটি, মা যখন বলতে চাইছে না, মামুকে ওগুলো কথা বলা যাবে না। আমরা এখানে কেন এসেছি বলো? বাবাকে খোঁজ করতে। নিশ্চয়ই মা বাবার কোনো খোঁজ পেয়েছে, যার কারণে এরকম তড়িঘড়ি করে দৌড়ে ছুটে গেল, আমাদের কিচ্ছু বললো না, বুঝতে পারছো না? বাবাকে হয়তো এনে আমাদের সারপ্রাইজ দেবে। বাবা আমাদের কেন ছেড়ে চলে গেল পাকা মেয়ে? আমরা কী দোষ করেছিলাম? কিচ্ছু না। বাবা এবার ফিরে এলে আমরা আর কোথাও যেতে দেবো না। দীপা রাস্তায় বেরিয়ে পড়েছে। হঠাৎ করেই তবলা ফোন করে বসে আর বলে, কি ব্যাপার দীপা, কেমন আছো? ভালো আছি দাদা, এবং মেয়েরাও ভালো আছে। আমরা একটু বেরিয়েছি তো, তোমাকে আমি পরে ফোন করি ফ্রি হয়ে। ঠিক আছে। কিন্তু তবলার দীপার গলাটা কেমন যেন লাগলো। তবলা মোহনপুর গ্রামের উদ্দেশ্যে রওনা দিয়ে ফেলেছে।
ভাবে যে না, দীপা আমাকে নিয়ে যেতে চায়নি তো কি হয়েছে, আমাকে যেতে হবে দীপা এবং বাচ্চাগুলোর ভবিষ্যতের সিকিউরিটির কথা ভেবে। ওদের কোনো ক্ষতি হয়ে গেলে আমি নিজেকে ক্ষমা করতে পারবো না। এই বলে তবলা গাড়ি নিয়ে বেরোলে তখনই পিছু করতে থাকে প্রবীর। আর ভাবে যে আমি জানতাম তবলা সবটা জানে, দীপাকেও পৌঁছে দিয়ে এসেছে, এমনকি দীপা কোথায় আছে হয়তো বলতে নিষেধ করেছে বলেই তবলা কাউকে বলছে না। তবে এটা নিশ্চিত যে তবলা আসলে জানে দীপা কোথায় আছে। আমি ওকে গাড়ি নিয়ে ফলো করলে বুঝতে পারবো যে আসলে ও কোথায় যাচ্ছে। ড্রাইভারকে বলে ওই গাড়িটাকে ফলো করতে। দীপা অটোওয়ালাকে জিজ্ঞাসা করে, ভাই নিরালা মানসিক হাসপাতালটা কোথায়? সামনে, আপনি যাবেন কি? হ্যাঁ। সেখানে সামনে গিয়ে দাঁড় করিয়ে দেয় দীপাকে। দীপা অটো থেকে নেমেই ভাবতে লাগে, ডাক্তারবাবু এরকম করে আপনার আমার আবার দেখা হবে আমি ভাবতে পারিনি, তবে এই পরিস্থিতি কি করে? দীপার মনে হয় সূর্য কত রুগীদের দেখেছে, কতই না জীবনে ট্রিটমেন্ট করে মানুষকে সারিয়ে তুলেছে, সেই কিনা আজকে মানসিক রুগী। এটা ভাবতেই দীপার যেন একদম জীবনটা শেষ হয়ে যাচ্ছে। সে ভাবতেও পারেনি যে এরকম পরিস্থিতিতে কখনো সূর্যের মতো একজন ভালো ডাক্তারকে সে দেখতে হবে। সোনারূপাকে কি বলবে সে? মানসিক হাসপাতালের ভেতরে দীপা ঢুকে যায়। সেখানের পরিবেশ পরিস্থিতি দেখে দীপার চোখে জল চলে আসে আর ভাবে এই রুগীগুলো আসলে একদম বাচ্চা, আসলে এদের যে মানসিক অবস্থা, এদের যে পরিবেশ পরিস্থিতি, এখানের সঙ্গে আমাদের জীবনের কোনো মিল নেই। তবে এখানে আমি ডাক্তারবাবুর খোঁজ করতে এসেছি, ওনাকে কোনোভাবে এখান থেকে হারিয়ে যেতে দিলে চলবে না। ওনাকে যখন একবার খুঁজে পেয়েছি তখন আমি ওনাকে আমার সঙ্গে ফিরিয়ে নিয়ে যাবই। লাবণ্য সেনগুপ্ত এবং সোনারূপার কাছে তার বাবাকে ফিরিয়ে দেব। কিন্তু কি করে? আমি তো এখানে কাউকে চিনি না, গিয়ে খোঁজ করতে হবে। দীপা একের পর এক এগিয়ে যাচ্ছে। অনেকে এসে বলছে, কি ব্যাপার, তুমি আমাদের সঙ্গে থাকবে নাকি? থেকো না, এখান থেকে চলে যাও। আরেকজন মহিলা কান্না করছে আর বলছে, আমার বাচ্চা স্বামী কেউ নেই, তুমি আমার বন্ধু তাই না? আমার সাথে খেলবে চলো। এখন না, আমি পরে না হয় তোমার সঙ্গে খেলবো। ঠিক আছে। এরপরে দীপা আস্তে আস্তে এগিয়েই যাচ্ছে। তখনই হঠাৎ ডাক্তারবাবু এসে বলে, কি ব্যাপার, এখানে তো আমরা ভিজিটার অ্যালাউ করি না, তাহলে আপনি কি এখানে কেন এসেছেন? আমি একজনের সঙ্গে দেখা করতে এসেছি। কে সে? তার নামটা বলুন, আমরা দেখা করার ব্যবস্থা করিয়ে দেব। সূর্য যখন হাসপাতালে এখানে ফিরে এসেছিল তখনই নানাভাবে নার্স বকাবকি করে, বলে কি ব্যাপার, তোমাকে বলা হয়েছে না একলা তুমি বাইরে যাবে না, কেন গিয়েছো? কেন বারবার আমাদের একই কাজ করতে বাধ্য করছো? আমাদের এতটা টেনশন চিন্তা কেন দিচ্ছ? স্যার আমি বলেছিলাম না ওনাকে একলা এক ঘরে রাখতে, সেটাই নিশ্চয়ই ভালো হবে। উনি যেভাবে আমাদের না জানিয়ে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, এটা কিন্তু ঠিক হচ্ছে না। থাক না, এরকম করে বকো না, ওরা কি বোঝার মানসিকতায় রয়েছে? আমাদের ওদের বোঝাতে হবে। দেখো তুমি চিন্তা করো না, তোমার বাড়ির লোক তোমাকে ঠিক নিতে আসবে। কবে আসবে? আমার বাড়ির লোক ও কোথায়? কার কথা বলছো তুমি? কার কথা মনে পড়েছে বলো তুমি? তখনই সূর্যের মনে পড়ে দীপা ডাক্তারবাবু বলে ডাকছিল, এমনকি কাছে আসার চেষ্টা করছিল, বারবার কিছু বলার চেষ্টা করছিল যেটা সূর্য শোনেনি। ওগুলো ভাবতে ভাবতে সূর্যের মাথা ব্যথা উঠে যায়। দীপা সূর্যকে যে এরকম একটা পরিস্থিতির মধ্যে এনে ফেলবে সেটা কখনো ভাবতে পারেনি। সূর্য কান্নাকাটি করলে ডাক্তারবাবু বলে, দেখো তুমি কান্না করো না, নিশ্চয়ই তোমার একভাবে না একভাবে বাড়ির লোকের কাছে খবর পৌঁছে যাবে, হয়তো তারা জানতে পারেনি, আর জানতে পারলে কেউ তোমাকে নিতে আসবে না, এটা কি কখনো হয়? তোমাকে আজ থেকে একলা আলাদা ঘরেই আসলে রাখতে হবে, তা না হলে তুমি যে পালিয়ে যাও, এরকম করলে কিন্তু আরও কঠোর শাস্তি তোমাকে দেব। দীপা এসে যখন সূর্যকে দেখতে না পেয়ে অস্থির হচ্ছে, তখনই সূর্য এমনভাবে দীপার সামনে এসে হাজির হবে, সূর্যকে দেখে এই অবস্থায় দীপা কি যে করবে, কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে। সূর্য দীপাকে দেখে থমকে গেল। সূর্যের পিছু ধরে মানসিক হাসপাতালে পৌঁছালো দীপা। দীপা আজকে যেভাবে সূর্যকে দেখেছে কখনো ভাবেনি এ জীবনে এরকম ঘটবে। হ্যাঁ, দীপার সঙ্গে সূর্যের বিবাহিত সম্পর্ক নাই থাকতে পারে, তাই বলে যে একটা মানুষের এত বড় ক্ষতি দীপা চাইবে তা কিন্তু নয়। সোনারূপার কাছে তার বাবাকে কি করে দীপা ফিরিয়ে দেবে এই নিয়ে তার মাথায় অনেক টেনশন। তার মধ্যে লাবণ্য সেনগুপ্ত, সেনগুপ্ত পরিবারের সবাই খুব চিন্তিত, তাদেরই বা গিয়ে কি বলবে। প্রবীর বুঝতে পেরে গেছে যে দীপার আসলে খোঁজ তবলা জানে এবং দীপা সূর্যের কাছে পৌঁছেছে, কিন্তু দীপা যে আসলে কোনো বিপদের মধ্যে নেই বা সোনারূপা ঠিক আছে সেগুলো জানতেই প্রবীর কিন্তু তবলার পিছু নিয়ে দীপার কাছে আসছে। এগুলো করতে করতে সূর্য দীপার হাতের মধ্যেই রয়েছে, এমনকি সূর্য যেখানে রয়েছে দীপা সেখানে পৌঁছে যায়। এরই মধ্যে কি তবলা, প্রবীর সবাই এসে পৌঁছে পরিবারের সবাই মিলে এবার দীপা সূর্যকে কলকাতা ফিরিয়ে নিয়ে গিয়ে সুস্থ করার লড়াই লড়বে। কারণ দীপা কখনোই সোনারূপার বাবা এবং লাবণ্য সেনগুপ্তর ছেলেকে কষ্ট পেতে দেখতে পারবে না। তার স্বামী হয়নি তো কি হয়েছে, মানুষ হিসাবে এরকম একটা মানুষকে সুস্থ করলে দীপা জীবনে অনেক কিছু পাবে। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।